একটা সময় টাকা পয়সা ছিল, এখন টাকা পয়সা নেই, তাদের উপর হজ ফরজ কিনা? যখন বাইতুল্লাহ 1 লক্ষ টাকায় যাওয়া আসা সম্ভব ছিল, তখন যদি কোনো ব্যক্তির 1 লক্ষ টাকার সে মালিক থাকে এবং তখন যদি সেই পরিমাণ টাকা তার কাছে থাকতো বা ছিল, এখন নেই, এখন বাইতুল্লাহ পর্যন্ত যাওয়া আসায় খরচ আছে 6 থেকে 7 লক্ষ টাকা, ঠিক কি না? যদি বলেন এখন তো হুজুর 6-7 লক্ষ টাকা খরচ করা আমার পক্ষে সম্ভব না, যদি বিগত 10 বছর পূর্বে যদি আপনার কাছে বাইতুল্লাহ যাওয়া এবং আসা যেই পরিমাণ খরচ হতো সেই পরিমাণ খরচের টাকা যদি আপনার কাছে থেকে ছিল আর আপনি হজ করেন নাই, তখন আপনার ওপর হজ ফরজ হয়ে গেছে, এখনো পর্যন্ত সেই হজ ফরজ আছে। আপনি যদি এখনো পর্যন্ত হজ আদায় না করেন তাহলে এটার জন্য আল্লাহর কাঠগড়ায় আপনার দাঁড়াতে হবে। হজ জীবনে কতবার ফরজ? একবার ফরজ। সুতরাং এখন যাদের উপর হজ ফরজ হয়ে গেছে তাদের এখনই নিয়ত করতে হবে। তাদের সামনের অবস্থা হলো তিনটা। কয়টা? একটা। এক নাম্বার অবস্থা হলো যারা বিগত দিন হজ করতে পারেন নাই, হজ ফরজ হয়ে গেছি। শরীয়ত ইসলাম আপনাকে তিনটা পথ বলে। এক নাম্বার পথ হলো আপনি এই মুহূর্তে এখনই বসে নিয়ত করবেন আগামী বছর হজ করবেন। দ্বিতীয় আর একটি অবস্থা হলো বাড়িতে গিয়ে সন্তানদেরকে ডাকবেন, সন্তানদেরকে ডেকে বলবেন আমার উপর হজ ফরজ হয়ে গেছে, আগামী 1 বছর পর্যন্ত আমি বাঁচব কিনা জানা নাই, যদি আগামী বছর বেঁচে থাকি আমি হজ করব, এর আগে যদি আমার ইন্তেকাল হয়ে যায় তাহলে তোমাদেরকে জানায়া দিলাম আমার উপর হজ ফরজ ছিল, আগামী বছর বেঁচে থাকলে আমি হজ করব। এই নিয়তের কথা সন্তানদেরকে জানায় দিতে হবে। তৃতীয় আর একটি পথ হলো শরীয়ত ইসলাম আপনাকে বলে আপনি আপনার সন্তানদেরকে ওসিয়ত করে যাবেন, যদি হজ করার পূর্বে আমার ইন্তেকাল হয়ে যায়, আমার ইন্তেকাল হয়ে গেলে আমার যে ধন সম্পদ আছে আমার সম্পদ থেকে তোমরা বদলি হজ করবা অথবা যোগ্য ব্যক্তি দেখে বদলি হজ করাইবা। এটা ওসিয়ত করে যেতে হবে। অবস্থা কয়টা? তিনটা। কারণ আপনি যদি হজ না আদায় করেন, এক নাম্বার হলো আপনি আল্লাহ তাআলার অকৃতজ্ঞতা প্রকাশ করলেন। রব্বুল আলামিন আপনাকে সুস্বাস্থ্য দান করেছে, শারীরিক জিসমানি শক্তি সামর্থ্য রব্বুল আলামিন আপনাকে দান করেছে, আপনি সেটার কৃতজ্ঞতা আদায় করলেন না, শুকরিয়া আদায় করলেন না। দ্বিতীয় আর একটি হলো টাকা পয়সার নিয়ামত আল্লাহ সবাইকে দেয় না। রব্বুল আলামিন আপনাকে টাকা পয়সা ধন সম্পদের মালিক বানিয়েছে, সেটার নিয়ামতের শুকরিয়া আপনি আদায় করেন নাই। এই জন্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে কঠিন হুঁশিয়ারির কথা আলোচনা করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মতের উপর যদি হজ ফরজ হয়, ওয়ালাম ইয়াহুজ্জা, আর সে যদি হজ আদায় না করে, তাহলে আমি রসুল বলে দিলাম আইয়ামুতা ইয়াহুদিয়ান আও নাসরানিয়ান। দু জাহানের বাদশা নবী বলছেন, আমার যেই উম্মতের উপর হজ ফরজ হয়ে গেল আর সে হজ আদায় করলো না, তার ব্যাপারে আমি নবীর অবস্থা হলো, আমি নবীজি জানায়া দিলাম আইয়ামুতা ইয়াহুদিয়ান আও নাসরানিয়ান, তার ইন্তেকাল হবে, সে ইহুদি হয়ে মারা যাক অথবা নাসারা খ্রিস্টান হয়ে মারা যাক, এতে আমি নবী রাসূলের কোনো আফসোস নাই। নাউজুবিল্লাহ। অথচ সেই নবী একজন ইহুদিও যদি মারা যেত রাসূলুল্লাহ আফসোস করতেন। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বয়ান করছিলেন। বয়ান করা অবস্থায় মসজিদ নববীর সামনে দিয়ে একজন ইহুদির লাশ নিয়ে যাওয়া হচ্ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির লাশটা দেখে রাসূলুল্লাহ বয়ান থেকে দাঁড়ায় গেলেন। আল্লাহু আকবার। রাসূল আমার আফসোস করে দাঁড়ায় গেলেন আর আফসোস করে বলতে লাগলেন, আল্লাহ, আমি নবীজি জীবিত, আমি জীবিত থাকা অবস্থায় আমার একটা উম্মত ইহুদি হয়ে মারা গেছে, বেঈমান হয়ে মারা গেছে, আমি তাকে কালিমা পড়াতে পারলাম না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ইহুদির ব্যাপারে এরকম আফসোস করেছেন, আর একজন মুসলমান উম্মত যে কালিমা পড়েছে, নামাজ পড়তো, রোজা রাখতো, যাকাত আদায় করতো, টাকা পয়সা ছিল, শক্তি সামর্থ্যও ছিল, কিন্তু সে হজের মতো বিধান পালন করে নাই। রাসূল তার ব্যাপারে আফসোস ছাড়াই বলে দিলেন, আইয়ামুতা ইয়াহুদিয়ান নাসরানিয়ান, সে মারা যাবে, সে মারা যাক, ইহুদি হয়ে মারা যাক অথবা নাসারা হয়ে মারা যাক, এতে আমি রাসূলের কোনো দুঃখ নাই, কোনো আফসোস নাই। নাউযুবিল্লাহ। হে ইহুদি হয়ে মারা যাক অথবা নাসারা হয়ে মারা যাক, রাসূল এই হাদিস বলে একটা ইঙ্গিত দিয়েছেন। ইঙ্গিতটা হলো, হজ ফরজ হওয়ার পরে আল্লাহর কোনো বান্দা যদি হজ আদায় না করে তাহলে তার বেঈমান হয়ে মারা যাওয়ার সম্ভাবনা বেশি। নাউজুবিল্লাহ বলবেন না? কি হয়ে মারা যাওয়ার? বেঈমান হয়ে মারা যাওয়ার সম্ভাবনা বেশি। রাসূল এটা বুঝাইলেন যে আইয়ামুতা ইয়াহুদিয়ান আও নাসরানিয়ান, ইহুদি হয়ে মারা যাক অথবা নাসারা হয়ে মারা যাক, এটা বলে বুঝাইলেন সে বেঈমান হয়ে মারা যাওয়ার সম্ভাবনা আছে, ঈমান নেওয়া যেতে পারবে না। অথচ আপনি যদি একজন বৃদ্ধ পুরুষকে জিজ্ঞাসা করেন, বৃদ্ধ একজন ব্যক্তিকে জিজ্ঞাসা করেন, যার জীবনে কোনো নামাজ নাই, যার জীবনে কোনো রোজা নাই, যার জীবনে কোনো নেক আমল নাই, কিন্তু বৃদ্ধ হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, তার কাছেও গিয়া যদি আপনি জিজ্ঞাসা করেন, ভাই এই শেষ বয়সে এসে আপনার কি আশা কি তামান্না, দেখবেন বুক ভরা আশা নিয়ে বলে আমার কোনো দুনিয়াতে চাওয়া পাওয়া নাই, এখন ইমানের সাথে দুনিয়া থেকে যাইতে পারলেই হলো। বলে কি বলে না? সবার জীবনের শেষ একটি তামান্না থাকে ইমানের সাথে ইন্তেকাল করা, মৃত্যুবরণ করা। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ওই উম্মতের ব্যাপারে বললেন, ইয়ামুতা ইয়াহুদিয়ান আও নাসরানিয়ান, সে ইহুদি হয়ে মারা যাক, নাসারা হয়ে মারা যাক, এতে আমি রাসূলের কোনো দুঃখ নাই। আর আল্লাহর কোনো বান্দা যদি শারীরিক সুস্থতার নিয়ামত পাওয়ার পর, আর্থিক সচ্ছলতার নিয়ামত পাওয়ার পরে হজ করে, উমরা পালন করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসের মধ্যে তাদের ফজিলতের ব্যাপারে আলোচনা করেছেন। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাআন ইল্লাল জান্নাহ। যে নাকি হজ্জে মাবরুর করে, কবুল হজ করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দিলেন তাদের জন্য একটাই মাত্র পুরস্কার আল জান্নাহ। জান্নাত ছাড়া দ্বিতীয় আর তাদের কোনো পুরস্কার হতে পারে না। আল্লাহু আকবার। লাইসা লাহু জাযাআন ইল্লাল জান্নাহ, তাদের বিনিময়ই হলো জান্নাত। সুবহানাল্লাহ।
এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসের মধ্যে বলেন, মিশকাত শরীফের বর্ণনা, তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরাতি ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াদ যুনুব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, তোমরা একের পর এক হজ পালন করতে থাকো, উমরা পালন করতে থাকো, ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াদ যুনুব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, আমার কোন উম্মত যদি হজ্জের বিধান পালন করে, উমরা পালন করে, তার থেকে দুইটা জিনিসকে মুছে দেওয়া হয়, দুইটা জিনিসকে ছিনিয়ে নেওয়া হয়। এক নাম্বার হলো ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াদ যুনুব, এক নাম্বার হলো দারিদ্রতা তার থেকে মুছে দেওয়া হয়। সুবহানাল্লাহ। হজ করলে, উমরা করলে রাব্বুল আলামিন তাদেরকে ধন সম্পদের মালিক বানায়া দেয়। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন তাদের অভাব অনটনকে দূর করে দেয়, দরিদ্রতা থাকে না, অভাব অনটন থাকে না। সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো ওয়াদ-দুনুব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, আমার কোন উম্মত যদি হজ করে, উমরা পালন করে, দুই নাম্বার হলো তার জীবনে যত পাপ আছে, যত যুনুব আছে, যত অন্যায় আছে, যত অপরাধ আছে, আমি রব্বুল আলামিন তাকে সমস্ত গুনাহ মাফ করে দিয়া তার জীবন থেকে গুনাহগুলোকে আমি আল্লাহ মুছে দেই। দুইটা জিনিস থাকেই না, দরিদ্রতাও থাকে না, যুনুব অর্থাৎ কোনো গুনাহ, কোনো পাপ, কোনো অন্যায় তার জীবনে কোনো কিছুই থাকে না, সে পবিত্র হয়ে যায়। সুবহানাল্লাহ। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেন, তাকে কেমন পবিত্র বানানো হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফাস ওয়া লাম ইয়াফসাক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। আমার কোন উম্মত যদি হজ পালন করে, উমরা পালন করে, ওয়ালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসাক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, হজ উমরা পালনকালে সমস্ত গুনাহ থেকে বিরত থাকে, স্ত্রী সম্ভোগ থেকে বিরত থাকে, আমি রসুল জানায়া দিলাম, রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, সে হজ থেকে যখন বাড়িতে ফিরে, এমনভাবে বাড়িতে ফিরে সে যেন সবে মাত্র তার মায়ের গর্ভ থেকে প্রসব হলো, নবজাতক শিশুর মতো সে পবিত্র হয়ে যায়, নবজাতক শিশুর মতো পবিত্র হয়ে যায়, তার জীবনে কোনো গুনাহ থাকে না। সুবহানাল্লাহ। এই জন্য হজ পালন করার দরকার আছে না নাই?